Oh, fuck, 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 fuck.
মালয়েশিয়ার পুচুং সেলাতান টোল প্লাজায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন এক বাংলাদেশি শ্রমিক। দুর্ঘটনার পর লরির ইন্দোনেশীয় চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বলে জানিয়েছে পুলিশ। সুবাং জয়া জেলা পুলিশ প্রধান সহকারী কমিশনার ওয়ান আজলান ওয়ান মামাদ জানিয়েছেন, শুক্রবার স্থানীয় সময় দুপুর প্রায় ২টা ৩০ মিনিটে এই দুর্ঘটনা ঘটে। ১০ টন ওজনের ইসুজু ময়লার লরিটি পুত্রজায়া দিক থেকে বুকিত পুচুংয়ের দিকে যাচ্ছিল। প্রাথমিক তদন্তে জানা গেছে, টোল প্লাজার কাছাকাছি পৌঁছালে লরিটি নিয়ন্ত্রণ হারিয়ে দেয়ালে সজোরে ধাক্কা খায়। এতে লরির সহকারী ৪২ বছর বয়সী এক বাংলাদেশি নাগরিক মাথা ও মুখে গুরুতর আঘাত পান। দুর্ঘটনার পর চালকটি ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। তাকে শনাক্ত ও আটক করতে ইতোমধ্যে তল্লাশি অভিযান শুরু করেছে পুলিশ।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।